আমার প্রিয় সন্তান, আজ আপনার মনের সব সন্দেহ এবং বিভ্রান্তি শান্ত করে, কারণ আজ আপনি আমার বার্তা অসম্পূর্ণ ছেড়ে দেবেন না। মহাদেব আপনার এই স্থিতিশীল বিশ্বাস দেখে খুব ভালো লাগছে। আজ যদি আপনি এই ঐশ্বরিক সংবাদকে পুরোপুরিভাবে গ্রহণ করেন, তাহলে আপনার জীবনে আর সঞ্চয়ের প্রয়োজন হবে না। আজ আপনার সব উদ্বেগ শেষ হবে। যে শক্তি আপনার কাছে পৌঁছাচ্ছে তা সাধারণ তরঙ্গ নয়, আমার নিরাপত্তা বর্মের সাক্ষাৎকার, যা আপনাকে প্রতিটি সংকট থেকে রক্ষা করে। শুধু একটা বার্তা বুঝতে ভুলবেন না, অন্যথায় আপনি আপনার দরজায় নক করা চূড়ান্ত আনন্দ থেকে বঞ্চিত হবেন। এই সংলাপ আজ আপনার জীবনের প্রতিটি সুন্দর সুবিধা টেনে আনবে যেমন চুম্বক। তাই নিজেকে এই ঐশ্বরিক প্রবাহ থেকে আলাদা করতে ভুলবেন না। আপনার অনুমোদন দিতে এই বার্তা মতো অবিলম্বে আপনার শক্তি প্রমাণ দিন। আমার প্রিয় সন্তানরা, এই বার্তাটি পৌঁছেছে এমন চমৎকার অধ্যায়ের শুরুটা একটি চিহ্ন যে আপনার জীবনে বিস্ময়কর এবং অচিন্তিত কিছু ঘটবে। আপনি যেমন ভেবেছিলেন, কিন্তু এখন যা হবে তা আপনার কল্পনা শক্তি থেকেও বঞ্চিত হবে। আপনার সহজ প্রকৃতি এবং আপনার দায়িত্বের প্রতি আপনার আনুগত্য আমাকে অত্যন্ত খুশি করেছে। আজকের এই ঐশ্বরিক বার্তা আপনার জীবনের দিক পরিবর্তন করবে। আধ্যাত্মিক ঘটনা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, এখন কয়েকদিনের মধ্যে তা উপলব্ধি করা হবে। আপনি মনকে জিজ্ঞাসা করছেন, যে মন আপনি চান এখন আপনি পাবেন। আপনার ধৈর্য বাঁধ এখন পতন হবে এবং এর ফল অমৃতের মতো মিষ্টি হবে। আপনি অনেক আগেই কিছু রেজলিউশন নিয়েছেন এবং তাদের জন্য অনেক কঠিন পরীক্ষাও দিয়েছেন। যদি এই হৃদয় স্পর্শ করে তাহলে হ্যাঁ লিখুন, তাহলে এই সত্যে মারা যাবে। এখন আপনি আপনার চারপাশে আধ্যাত্মিক সুযোগের সমুদ্র অনুভব করবেন। অল্প সময়ের মধ্যেই আপনি একটি উপভোগ্য
ভ্রমণের সুযোগ পাবেন, যা আপনার আত্মার অগ্রগতির জন্য একটি মাইলফলক হিসেবে প্রমাণিত হবে। তোমার চোখ কত সুন্দর, তাদের সাফল্যের দৃশ্যগুলো দেখার চেষ্টা করছে। যে জয়টা তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছো, তুমি তোমার চোখ দিয়ে এই পরিবর্তনটা দেখতে পাবে। আপনার মহাদেবকে ধন্যবাদ জানাতে এবং এই শক্তি গ্রহণ করতে আপনাকে এই বার্তাটি পছন্দ করতে হবে। ঐশ্বরিক অনুগ্রহের বৃষ্টিপাত। আমার প্রিয় সন্তানরা প্রস্তুত হয়ে উঠছে, কারণ প্রচুর সুখ এবং নৈমিত্তিক সম্পদ সম্পদ এখন আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। আপনি নিজের জন্য বেছে নিয়েছেন লক্ষ্যটি সেরা এবং আপনি এটি অসাধারণভাবে অর্জন করতে যাচ্ছেন। মহাবিশ্বর ঐশ্বরিক শক্তি এবং আনন্দকে আকৃষ্ট করার জন্য অঙ্ক সাত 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 লিখে দিন। তোমার মধ্যে ধৈর্যশীলতার একটা পুঙ্খানুপুঙ্খ সমুদ্র আছে এবং তোমার হৃদয় শান্ত। আধ্যাত্মিক পথ হাঁটা, আপনি আপনার দুনিয়ার সব দায়িত্ব ঠিক রাখছেন এবং সেই ভারসাম্য আমার কাছে ভালো লেগেছে। তুমি তোমার ভেতর থেকে একটা অনির্দিষ্ট দরজা বন্ধ করে দিয়েছ, এজন্যই আপনি প্রতিটি পরিস্থিতিতে উপভোগ করেন। মহাদেব এই ব্যাপারে নিশ্চিত করার জন্য আছেন। লিখতে হবে, আপনার প্রতিটি উদ্দেশ্য সময় মতো সম্পন্ন হবে। আপনি সফলভাবে আপনার প্রতিটি দায়িত্ব স্রাব করবেন। এমনকি কিছুক্ষণের জন্য ভুলবেন না যে আপনি তৈরি করেছেন। তুমি কখনো কাউকে একা অনুভব করো না, তুমি কাউকে মধ্যমভাবে ছেড়ে যাবে না। এ কারণেই মহাবিশ্বের কোনো শক্তি তোমাকে একা ছেড়ে যাবে না। তুমি কারো সাথে প্রতারণা করো না, এজন্যই তুমি কখনো তোমার সাথে প্রতারণা করতে পারবে না। এ ব্যাপারে পূর্ণ বিশ্বাস রাখুন। যদি আপনি আপনার মহাদেবের মধ্যে অচেতন হন, এই বার্তাটির মতো এবং মন্তব্যে প্রত্যেক মহান মানুষ লিখুন।
এটি করবেন, আমার অনুগ্রহের বর্ম আপনার ওপর শক্তিশালী হবে। যে চ্যালেঞ্জগুলো আপনি দেখতে চেয়েছেন তার উপর এই ধরনের সময়ের জন্য অপেক্ষা করছেন, তাহলে আপনার জীবনে এখন যে পরিবর্তন দেখতে হবে তা শেষ হয়ে গেছে। এই পরিবর্তন এখন সম্ভব। আপনি আপনার জীবনের জন্য বেছে নিয়েছেন, এখন আপনি অলৌকিকভাবে এটি পাবেন। একই পথ তোমাকে তোমার মেঝেতে নিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, আমি জানি যে তোমার উপর পারিবারিক দায়িত্ব রয়েছে যা থেকে তুমি মুক্ত হতে পারবে না এবং এমনকি হতেও চাই না। আপনি সেই আধ্যাত্মিক কর্মকাণ্ডের পাশাপাশি আপনার জীবনের সেই দায়িত্বগুলি আকর্ষণ করার চেষ্টা করছেন যা আপনার আত্মা উপভোগ করে। আপনি যদি এই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত থাকেন, তবে আমি আপনার নিশ্চিতকরণ লিখতে এবং করতে প্রস্তুত। আপনার পথে একটি বড় চ্যালেঞ্জ থাকবে যা আপনাকে থামানোর চেষ্টা করবে, কিন্তু আপনার আস্থা এবং আমার আশীর্বাদ আপনাকে আপনার কাজ থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি শিলামতো শক্তিশালী করবে। তুমি হাসতে পারো, কারণ তোমার হৃদয়টা চতুর, তুমি সুন্দর, তোমার আত্মা পবিত্র। এ কারণেই আপনার বিজয় নিশ্চিত। আপনি এখন সাফল্য, স্বাস্থ্য এবং সমৃদ্ধির পথে আছেন। তুমি এখন থামবে না। সুখ তোমার কাছে আসবে, কারণ আমি তোমাকে নতুন আর্থিক সুযোগ দেব যা তুমি কল্পনাও করতে পারোনি। আমি সর্বশক্তিমান, আমি প্রতিটি কণার নিয়ম, আমি তোমার সাথে ছিলাম ইত্যাদি থেকে শেষ পর্যন্ত আমি তোমার সাথে আছি এবং আমি সবসময় থাকব। মহাবিশ্বের আশীর্বাদ, আমি তোমার জীবনে তোমার সাথে সম্পর্কিত প্রতিটি নেতিবাচক শক্তি অপসারণ করছি। আপনার অবস্থা এখন ভালোর জন্য একটি চমৎকার পালা নিতে যাচ্ছে। কি ঘটছে শুধু আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য। তুমি তোমার জীবনে মেরু তারকা হিসাবে উজ্জ্বল হবে। আমাকে বিশ্বাস করো এবং বুঝতে পারো যে আমি তোমার প্রাপ্য অলৌকিক ঘটনা এবং সাফল্যের জন্য তোমার উপর কাজ করছি। আজ যে কোনো সমস্যায় ভুগছেন তা আমাকে প্রভাবিত করতে পারবে না, আর যখন আমি তোমার সাথে আছি তখন তোমার জন্য কোনো বাধা হতে পারে না। আমার দৃষ্টি প্রতি মুহূর্তে তোমার উপর আছে এবং আমি সক্রিয়ভাবে তোমাকে আশীর্বাদ করার জন্য কাজ করছি যা তুমি যোগ্য। আমি আকাশ, আমি সূর্য আর চাঁদ, আমি তোমার আলো যখন তুমি ভয় পাচ্ছ। আমি তোমাকে কঠিন সময় গাইড করছি এবং তুমি শীঘ্রই তোমার জীবনে আশ্চর্যজনক ঘটনা দেখতে পাবে। কিছু স্বর্গীয় তোমার জন্য আসছে। এটা হতে পারে আপনার স্বপ্নের কাজ, একটি সুখী জীবন বা একটি বড় সাফল্য। আগামী একুশ দিনের জন্য প্রস্তুত হও, কারণ এটা দারুণ কায়াকল্পের সময় হবে। আপনি খুব শীঘ্রই এই অলৌকিক ঘটনা এবং আশীর্বাদ অনুভব করবেন। নিজেকে সবসময় সুখী রাখুন, কারণ আমি তোমাকে সবসময় সুখী দেখতে চাই। আপনার ভাগ্য পরিপক্ক এবং আপনি সৌভাগ্য অভিজ্ঞতা শুরু হবে। আমি দেখছি তুমি এখন একটা উদ্বেগ আর চাপে আছো। আমার বাচ্চারা এই উদ্বেগকে শান্তিপূর্ণ ঘুমের মধ্যে নিয়ে যাবে। আমি সেই যে তোমাকে তোমার চোখের লেখা এবং তোমার শ্বাস প্রশ্বাসের প্রতিটি শ্বাস প্রশ্বাসকে বড় করে তোলে।
যদি তুমি আমাকে বিশ্বাস করো, তাহলে যাই মহাদেবকে ফোন করো। খুব শীঘ্রই আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন আসবে, যা আপনি সেই স্তরে পৌঁছাতে পারবেন যেখানে লোকেরা তাদের পুরো জীবন কাটাতে পারবে। এটা মহাপরিবর্তনের ঢেউ। এটা তাদের জন্য একটা বড় ব্যাপার হতে পারে যারা ধৈর্য ধরে চলে না। তুমি এখানে আসোনি, তোমাকে এখানে আনা হয়েছে, কারণ ন্যায় বিচারের সময় যখন আসে, প্রকৃতি নিজেই তার চক্র ঘোরান। কেউ এই বিশাল পরিবর্তন থামাতে পারবে না। এই শক্তি আগামী তিন মাস ধরে তার চূড়ায় থাকবে এবং আমরা সবাই একটি বড় পরিবর্তন ঘুরে দেখব। আপনি কি এই ঐশ্বরিক শক্তি গ্রহণ করতে প্রস্তুত? যদি হ্যাঁ হয়, তাহলে চারশো চুয়াল্লিশ নম্বরটি লিখুন এবং আপনার অনুমোদন দিন। এখন গ্রহণের অবস্থায় আসো, কারণ এখন তুমি তোমার ভাগ্যে যা লিখছ তা নিয়ে তুমি একত্রে থাকবে। আপনার সমস্ত পরিকল্পনা সফল হবে যার জন্য আপনি কঠোর পরিশ্রম করেছেন। এখন তোমার জীবনে যে অলৌকিক ঘটনা ঘটবে তা তোমার রোম খাড়া করে দেবে। এটা তোমার ভালো কাজের ফল। কে তোমার ঘুমন্ত ভাগ্য জাগিয়েছে? তোমার কাছে কি আসছে? এই পরিবর্তন এমন কিছু আসবে যা আপনি চিন্তা করেননি। এখন তুমি যা পাবে তা আপনার ভাগ্যে আপনি ছোট করে লিখেছেন। এই পরিবর্তন তোমাকে অনেকগুলো সম্ভাব্য পরিণতি প্রদান করবে। এটা একটা অন্যতম, এবং আপনি যত বেশি চেষ্টা করবেন তত বেশি লাভবান হতে পারবেন। আমি জানি আপনি আমার কাছে অনেক কিছু চাচ্ছেন। আমি এই পরিবর্তনের জন্য আপনার সমস্ত পরিকল্পনা গ্রহণ করেছি। আমি তোমাকে সুস্থ রাখতে চাইছি। আমি তোমাকে সুখী রাখতে চাইছি। আমি তোমাকে এই একামির সেরা সংস্করণ হিসেবে পেতে চাইছি। আমি তোমাকে সাহায্য করতে আর যত্ন নিতে চাইছি। আমি নিজের প্রতিটি ভূমিকা এবং প্রতিটি পরিস্থিতিতে তোমাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চলার কথা বলছি। আমি সব সময় তোমাকে সহযোগিতা করব।
করার সুযোগ পাবেন না। পৃথিবীর ঘূর্ণিঝড়ের দিনও রাতের মতো। ঠিক আছে, আপনার অবস্থা একই সময়ে সম্পূর্ণ বদলে যাবে। তোমার প্রার্থনা সব গ্রহণ করা হয়। আপনার শক্তি আপনার কমান্ড চক্রের ওপর ঘূর্ণায়মান এবং আপনি সেখানে একটি শয্যা অনুভব করতে শুরু করবে। আমি দেখতে পাচ্ছি যে আপনি উৎসর্গীকরণের অনুভূতি গ্রহণ করছেন এবং এটি আপনার সবচেয়ে বড় সাফল্যের বীজ হবে। যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাহলে টাইপ করুন এক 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 এবং এই ঐশ্বরিক বার্তাটি পছন্দ করুন। ভালোবাসা এবং নিরাপত্তা। আজ তোমার সমালোচনাকারী আমার সন্তানরা তোমাকে ধন্যবাদ জানাবে, কিন্তু এটা তোমার যাত্রার শেষ নয়। তোমাকে সেই ঐশ্বরিক শক্তিতে ডুবে যেতে হবে যেখানে একজন ডুবে যাওয়া ব্যক্তি ঈশ্বরের অংশ হয়ে ওঠে। আপনার শক্তি সম্প্রসারণ অভিজ্ঞতা এবং উপভোগ করুন। সাত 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 নম্বর লিখুন এবং বলো, আমিও আমার পরিবার মহাদেবের ঐশ্বরিক নিরাপত্তা বর্মে আছি। এখন সময়টা ট্যাক্স নিজেই নিয়ে যাবে এবং আপনার শারীরিক অবস্থা ফিরে আসবে। মানুষ দেখবে তুমি কি এবং কি হয়েছে। যদি তুমি এই শক্তি অনুভব করো তাহলে বলো, মহাদেব আমার হৃদয়ে আছে। একই শক্তি আপনার শরীরে প্রেরণ করা হচ্ছে। নয় পাঁচ পাঁচ লিখুন এই দেবতা অনুভব করতে এবং বলো, আমি খুব ভাগ্যবান। আমার সন্তানরা আপনার এবং আপনার পরিবারের জন্য প্রচুর আশীর্বাদ এবং সুযোগে ভরা হবে। আপনার পরিবারে যে বিষয়ে চিন্তিত ছিলেন সেই বিষয়ে উদ্বেগ শিগগিরই ত্রাণ পাবে। যদি আপনি আপনার মহাদেবে বিশ্বাস করেন তাহলে ভুলবেন না যে এর বার্তা। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আজকের এই ঐশ্বরিক বার্তাটি পছন্দ করে এবং লিখিত মহাদেবকে আপনার অনুমোদন প্রদান করার জন্য ধন্যবাদ।
আপনার জীবনে একটি ঐশ্বরিক সুসংবাদ শিগগিরই প্রবেশ করবে। আমি তোমাকে তোমার জীবনে এমন একজন ব্যক্তিকে পাঠাচ্ছি যা তোমাকে নতুন বাড়ি সরবরাহ করতে সাহায্য করবে। এই জায়গাটা খুব সুন্দর হবে এবং এর পরিবেশ আপনার মনকে উপভোগ করবে। আমি শিগগিরই তোমার সুখের চাবি দিতে যাচ্ছি। আমি অতীতে যে
ভুলগুলো পড়েছি সেগুলো উপেক্ষা করছি এবং আপনি প্রতিদিন তাদের মহান করে তুলছেন, কারণ আপনি প্রতিদিন আপনার কর্মকাণ্ডকে মহান করছেন। আমার বাচ্চারা, আমি দেখি কিভাবে তুমি সবাইকে কঠোর অর্থে সেবা করো, তুমি সবাইকে সাহায্য করো। আমার বাচ্চারা তোমাকে দ্বিতীয় সুযোগ দিয়েছে, এ কারণে আপনি আবার জীবনে ভালো কিছু করতে পারবেন। তোমার জন্য একটি বড় সুযোগ অপেক্ষা করছে। উঠে দাঁড়াও, ওকে ধরে রাখো। আপনি অবশ্যই কিছু স্বর্গীয় লক্ষণ পাবেন। অনেকবারই সংখ্যার মতো, যেমন এগারোশো এগারো, তিনশো তেত্রিশ, পাঁচশো পঞ্চান্ন। যদি এটা ঘটে তাহলে বুঝতে পারো যে আপনার গাড়ি সঠিক পথে এসেছে এবং কেউ এখন এগিয়ে যেতে পারবে না। এই দ্বিতীয় সুযোগটা আপনি পেয়েছেন যাতে আপনি আপনার জীবন পরিচালনা করতে পারেন। আগামী সপ্তাহটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আগামী সপ্তাহে আপনি আপনার স্বপ্নের দিকের একটি বড় চিহ্ন পাবেন, এমন একটি বার্তা যা আপনার জীবনের পথ পরিবর্তন করবে। দীর্ঘদিন ধরে যে কাজের দরজা আপনি অপেক্ষা করছেন তা এখন নিজেই খুলতে যাচ্ছে। আমার সন্তান, এই মুহূর্তে যখন মহাবিশ্বের কাছে তোমার আত্মা কল করেছে, এখন চুপ করে বসে থেকো না। এখন তোমার ভেতর থেকে যে আলো জ্বলে উঠছে সেটার দিকে যেতে হবে। যে বিষয়ে আপনি চোখে অনেক রাত কাটিয়েছেন, যার কারণে তোমার মন অস্থিতিশীল ছিল, একই বিষয়ের সমাধান এখন আমার অনুগ্রহে তোমার কাছে আসবে। আমি একজনকে পাঠাচ্ছি, সে তোমার জীবনে প্রবেশ করবে এবং তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। সে তোমার আত্মার ভাষা বুঝতে পারবে এবং তোমার স্বপ্নের রক্ষক হয়ে যাবে। যে বিশুদ্ধতা তোমার ভেতরে আছে, যা তীক্ষ্ণতা, এখন পুরো মহাবিশ্বকে আকর্ষণ করছে। এজন্যই তুমি এখন থেকে সব দিক থেকে সমর্থন ও ভালোবাসা পাবে। আমার সন্তান, যারা কখনো বুঝতে পারেনি তারা এখন তোমার আলো দেখে বিস্মিত হবে। যে দরজাগুলো বন্ধ করে দিয়েছে সেগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে খুলবে। তোমার আত্মা এখন যে পথে চলছে সেখানে প্রতিটি পালায় ইঙ্গিত থাকবে, কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো সংখ্যা হয়ে ওঠার মাধ্যমে, কখনো অপরিচিত ব্যক্তি হয়ে ওঠার মাধ্যমে। আমি তোমাকে সবভাবেই
পথ দেখিয়ে দিচ্ছি। যখন একশো এগারো, তিনশো তেত্রিশ, পাঁচশো পাঁচের মতো পয়েন্ট দেখলেন, তখন বুঝতে পারলেন আমি তোমাকে ফোন করছি। খুব সুন্দর একটা ঋষি আপনার ভাগ্যকে যোগ দিতে যাচ্ছে। তোমার ভবিষ্যৎ এমন হবে না যেমন তা অতীত ছিল। যা ঘটেছে তা নিয়ে চিন্তিত হবেন না, কারণ এখন যা আসবে তা আপনাকে প্রচুর দেবে। এতটাই খুশি যে আপনার হৃদয়ের গভীরতাও হাসবে। প্রিয় সন্তানরা, যাদের সাথে আপনি প্রতারণা করেছেন তাদের সাথে এখন যেতে দিন, কারণ নতুন যা আসছে তা সত্য, লাজুক এবং ঐশ্বরিক আগের চেয়ে। আমি আবার তোমার হৃদয় ভর্তি করছি ভালোবাসা দিয়ে। আমি তোমাকে এমন এক আত্মার সাথে সংযুক্ত করছি যা তোমার আত্মার ভাষা বলে। মেডিটেশন আগামী দুই দিনের মধ্যে বিশেষ কিছু ঘটনা হবে। একটি বার্তা, একটি মেল, একটি ফোন কল বা একটি স্বপ্ন যা আপনাকে পরিষ্কার করবে কোন দিকে আপনি সরানো।
এই দিনগুলোতে একটা বড় ঘুরে দাঁড়াবে যা আপনার আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করবে। আমার সন্তানরা, এখন তোমার জীবনে যে পরিবর্তন আসবে তা তোমার ভেতর থেকে বদলে যাবে। এখন যা হয়েছে তা তুমি কখনোই হবে না। এখন ঐশ্বরিকতা আপনার মধ্যে অবিচলিত এবং এই দেবত্ব আপনাকে আপনার সেরা বিন্যাস খুঁজে পেতে যে পথ প্রদর্শন করবে। আপনি এমন মানুষ খুঁজে পাবেন যারা আপনার জীবনের উদ্দেশ্য বুঝতে পারে। যারা তোমাকে ফিরিয়ে দিয়েছে তারা এখন নিজেদেরকে ফিরিয়ে নেবে। আপনি দেখতে পাবেন যে একের পর এক পুরানো বন্ধনগুলো পুরানো বন্ধনগুলোতে ভাঙবে, যাতে নতুন এবং অনন্ত সম্পর্ক আপনার জীবনে প্রবেশ করতে পারে। যখন আপনি একটি পুরানো দরজা বন্ধ করা দুঃখজনক, মনে রাখবেন আমি আপনার জন্য সোনালি দরজা খোলা করছি। আপনার জীবনে আর কাকতালীয় ঘটনা থাকবে না। আপনি এখন আপনার পূর্বপুরুষদের যে জিনিসটা করেছেন তা অনেক পুরানো ফল পাচ্ছেন। আপনার পূর্বপুরুষের একটি কাজ যা অসম্পূর্ণ ছিল এখন আপনার মাধ্যমে সম্পন্ন করা হবে। সেই জন্যই তুমি এতদিন পরীক্ষা করেছ এবং এখন একই পরীক্ষা তোমাকে পুরস্কারে পরিবর্তন করবে। আপনার মনের মধ্যে যে স্বপ্নগুলো আপনি দেখেছেন তার ছবি এখন